আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Last ten month more than twenty four billion dollar আমরা পাঠাইছি রেমিটেন্স যোদ্ধারা এই দূর প্রবাস থেকে more than twenty four billion dollar last ten month আমরা পাঠাইছি বাংলাদেশে। তো বর্তমান সরকার প্রবাসীদের জন্য কি করতেছে? ঘন্টাও কিছু করতেছে না। ডক্টর ইউনূস স্যার, আপনার উদ্দেশ্যে বলতেছি, এমনকি প্রবাস কল্যাণ মন্ত্রী যে আছে আসিফ নজরুল স্যার, আপনাকে বলে তেমন কোনো লাভ নাই। আপনাকে অনেকবারই অনেক কথা বলেছি, প্রবাসীরা বলেছে প্রবাসীদেরকে পুনর্বাসন করবেন, ওইটাও আপনি করতে পারেন না, আপনি ব্যর্থ। যাই হোক, আল্লাহ সুবুদ্ধি দেখ, সুবুদ্ধি উদয় হোক আপনার। জানি না এই ভিডিওর পর কী হবে আমার, কারণ কার বিরুদ্ধে কথা বললেই তো সমস্যা, তারপরে বলে যাবে ইনশাআল্লাহ। সো ডক্টর ইউনূস স্যার, আপনি তো দৃশ্যমান কিছু করতে পারেন না এখন পর্যন্ত। এই যে আপনাকে পছন্দ করে আমরা last ten month more than twenty four billion dollar আমরা বাংলাদেশে পাঠাইছি, অতীতে কিন্তু কোনো রেকর্ড নাই। তো এই আমরা যে প্রবাস থেকে এত টাকা পাঠানোর উদ্দেশ্য কি? অবশ্যই তো উদ্দেশ্য আছে। আমরা আপনার সম্পর্কে জানি, আমরা আপনাকে পছন্দ করি, আমরা আপনাকে ভালোবাসি, ভালোবাসি বিদায়, এমনকি আমাদের দেশকে ভালোবাসি বিদায় মনে করেন না যে আমরা এত টাকা পাঠাইছি। আর অনেকে লম্বা লম্বা কথা বলতেছে যে ভাই ও হুন্ডি বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে সেটা বন্ধ। আরে প্রবাসী তো হুন্ডি করতো, প্রবাসী তো হুন্ডি করতো, কারণ অতীতে সরকার প্রবাসীদের তেমন একটা পছন্দ ছিল না, হাতে গোনা কয়েকজনের পছন্দের মানুষ ছিল, বাকি মানুষের পছন্দের ছিল না, তাই সরকারের উপর জিদ করে হুন্ডিতে টাকা পাঠাইতো। এখন আপনাকে পছন্দ করে, পছন্দ করে বিদায় মনে করেন না যে ব্যাংকিং সেক্টরে টাকা পাঠাইতেছে। সো এর মানে যে মনে করেন না প্রবাসী ইচ্ছা করলে হুন্ডিতে পাঠাইতে পারতো না। তো লম্বা লম্বা কথা বাদ দিয়া ডক্টর ইউনূস স্যার দৃশ্যমান প্রবাসীদের জন্য কিছু করেন। এখন পর্যন্ত প্রবাসীদের জন্য দৃশ্যমান কিছু করা হয় না। লাস্ট সিম্পল থিং, একজন প্রবাসী যখন বাংলাদেশে যায় তার থেকে তার কাছে তিন থেকে চারটা মোবাইল ইজিলি থাকে, কারণ তার নিজে দুইটা মোবাইল থাকে। প্রবাসে এক একজনের মানুষের দুইটা মোবাইল করে লাগে, ঠিক আছে। অনেকে বলবেন ভাই দুইটা মোবাইল দিয়ে কী করে? হ্যাঁ ভাই দুইটা মোবাইল লাগে, এইটা অন্য একদিন বিস্তারিতভাবে আলাপ করবো আপনাদের সাথে, সমস্যা নাই। কমাস কম পরিবারের জন্য তো দুইটা মোবাইল নিতে হয়, কিংবা আত্মীয় স্বজন আছে সবাই তো রিকোয়েস্ট করে না দুইটা মোবাইলে বেশি নেওয়া যাবে না, দুইটা মোবাইলে বেশি নিলে সমস্যা আছে, জরিমানা দিতে হইব, ট্যাক্স দিতে হইব, এটা এটা বহুত কাহিনী। কেন রে ভাই এত কাহিনী? হ্যাঁ কেন এত কাহিনী? আচ্ছা যাক, গেল মোবাইলের বিষয়। একজন প্রবাসী যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই প্রবাসের মাটিতে, আমরা বহুবার রিকোয়েস্ট করেছি কমসে কম রাষ্ট্রীয় খরচ, রাষ্ট্রীয় খরচ বলতে কি আমাদের বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায়, ঠিক আছে, তার মরদেহটা প্রবাস থেকে বাংলাদেশে নিয়ে যাওয়া হোক, রাষ্ট্রীয় মর্যাদা মাটি দেওয়া হোক, প্রবাসীদেরকে প্রবাসী ভাতা দেওয়া হোক, আর টিকিটের দাম কমানো হোক, এবং কি প্রবাসী যাতে আমরা অল্প মূল্যে যেতে পারি কিংবা অল্প মূল্যে আসতে পারি প্রবাসে, ওই কাজটি করা হোক। দৃশ্যমান কিছু পাইলাম না এই পর্যন্ত doctor Yunus sir. Doctor Yunus sir হয়তো আপনি চলে যাবেন, আগামী কয়েক মাস পরে। তো আমরা যে আশাটা করছি, আশাটা সব কি বিদা হয়ে যাবে? এটা তো আশা করি নাই। এখনও আমরা আশাবাদী, ইনশাআল্লাহ আপনি আমাদের জন্য কিছু করবেন, প্রবাসীদের জন্য কিছু করবেন, প্রবাসীদের আশা পূর্ণ করবেন। আল্লাহ হাফেজ।